হ্যালো, গুড মর্নিং সবাইকে, Satyadaa Blogger's চ্যানেলে সবাইকে welcome. আজকে বৃষ্টি ভেজা এই দিনের বেলায় চলে এসেছি একটা নতুন জায়গায়। এটা হচ্ছে আমাদের অরুণবাবুর ঠিকানা, সেখানে এসেছি। আর এখানে এসে সবাই বসে আছি আপাতত, দেখা যাক কি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। এই সবাই রয়েছে এখানে,
বলে দিয়েছি।
সব ল্যাদ খাচ্ছে, একজন ফোন ঘাঁটছে, অপেক্ষায় রয়েছে অরুণবাবুর ঠিকানাতে।
লাইন নেই।
শুরু হয়ে গেছে কাজ করা, নাকি গ্যাস মিস্ত্রি হয়ে গেছে এখন আমাদের বিশ্ব বাবা, এখন গ্যাস মিস্ত্রি। গ্যাসের রিপেয়ার করা হচ্ছে, আর গ্যাসের জোর হয় না বলে গ্যাসকে খুলেছে, খুলে এখন ওটাকে পরিষ্কার করা হবে।
এটা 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 ববিদের বউকে দেখো, তোমার অফিসে কাজে নেবে আমাকে?
গ্যাস ফ্যাস সব খুলে ফেলেছে, গ্যাসের পাইপ ফাইপ সব খোলা, আর গ্যাসের তার দিয়ে ভেতরে কীর্তি দেখো খালি সব এক সে এক হ্যাঁ यहाँ पे।
অলরাউন্ডার। তুমি মালটা কাটো না তুমি।
ওটাই লাগিয়ে দেবো।
এই না, ওই কি জড়াতে হবে ওর মধ্যে।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কিন্তু ভেতর থেকে কিছু বেরায়নি।
কি মনে হবে
এই বেরোচ্ছে বেরোচ্ছে, ঠোকো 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 ঠোকো, বেরোচ্ছে বেরোচ্ছে, বেরোচ্ছে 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 বেরোচ্ছে, আর ঠোকো ঠোকো ঠোকো।
বুঝেছি? আরেকবার খুঁজেছি, আরেকবার খুঁজেছি, দাঁড়াও, মালগুলো সাইডে সব জং ধরে গেছে, বের হবে না মানে আবার বের হবে।
গ্যাসের মিস্ত্রি আমাদের বিশ্ব, হ্যাঁ হ্যান্ডেল মারছে দেখো। এখন ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে, এক্ষুনি স্টার্ট হয়ে যাবে ইঞ্জিন।
এইবার চাও না টানলে বাইরে ফেল দেবো।
আচ্ছা পরিষ্কার করুক, তারপরে কি হয় দেখা যাবে। এখন গ্যাসের মিস্ত্রি গ্যাস কাজ করছে, গ্যাসের সব এগুলো লাগানো হচ্ছে ঠিকঠাক করে। আর এই যে পিন আছে, এই ছোটো পিন, এই সরু যে এটা আছে, এটা কী বলে এটাকে, জেট।
যা
বেশি টাইট করতে হবে না, ওটা হালকাই টাইট থাকবে, ভেঙেই ফেলে দেবে।
আগের থেকে বেটার।
ভালো করে টাইট করা হচ্ছে এখন, এটাকে টাইট করে দিলেই গ্যাস জ্বলবে। এখানে এখন কাটা চলছে, আলু ছেলা চলছে। আর এদিকে গ্যাসের মিস্ত্রি গ্যাস ঠিক করে দিয়েছে, খুব সুন্দর করে একদম ফাটাফাটি করে দিয়েছে।
খুব সাদা, এটা খুব ভারী। হুম হুম
হুম হুম
বাহ,
হয়েছে, জোর হয়েছে,
দেখি,
জোর হয়েছে,
বাহ,
ভালো জোর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কতক্ষণ জোরটা থাকে কতক্ষণ।
এই দেখো এখানে এবার নীল লাল আলো বেরাচ্ছে, সবুজ আলো, আবার কি সবুজ না নীল গ্যাস বেরাচ্ছে।
সবুজ সবুজ
তো এইখানে ধরালে কি জন্য? তাহলে এখানে ফাঁকা ফাঁকা বন্ধ করে দেবো সবাই,
ঠিকই বলেছি, বন্ধ করে দিচ্ছি আমি।
বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও।
তুই আলু টাকার জল বেশি।
বৃষ্টি ভেজা দিনে আজকে হচ্ছে মেনু কি? মাংসর কিমার সাথে আলুর সাথে কি দিয়ে করবে? চাল ডাল আলু পেঁয়াজ ডিম দিয়ে ভর্তা। চলে এসছে এখন আমাদের শেফ,
হুম,
রান্নার জন্য প্রস্তুত। তো এখন আমাদের ঝাড় দিচ্ছে ভালো করে অফিসটাকে। এটা অফিস কাম বেডরুম প্লাস সব কিছু, আড্ডা মারার জায়গা সব কিছু এটা। আর একজন বসে জল খাচ্ছে, খুব জল তেষ্টা পেয়েছে,
পড়াগুলোকে দেখো, হয়নি গো, দেখে নিচ্ছে।
দেখে নিয়েছে। এখানে গ্যাস জ্বালানো হয়েছে, বড়টা জ্বালাতে পারতে তো,
এই তো বড়
পাশেরটা বড়টা
বাড়িতে কি খাবো আমি? ভালো লাগছে না, অত বক বক আমার সহ্য হয় না। আমি বলছি পরে বলো, তুমি এটা বুঝছো না আমার কথাটা? হ্যাঁ না, তোমার আবার কি হলো?
খুব সুন্দর হয়েছে।
তুমি খেয়ে দিয়ে নাও, খেয়ে আমায় ফোন করো।
আলু ফ্রাই হয়ে গেছে খুব সুন্দর করে। আর মাংসটার মধ্যে একটু ম্যারিনেট করে রাখা আছে কিমাটা। আজকে স্পেশাল স্পেশাল বৃষ্টির জন্য স্পেশাল ডিশ রান্না করা হচ্ছে। আলুটাকে এখন আস্তে আস্তে করে নামিয়ে নেওয়া হচ্ছে, তারপরে কি প্রসেস আছে। চলে এসছে আমাদের ইনি হচ্ছেন,
এই গেঞ্জিটা এখন পরিষ্কার করে নিস কেউ? তো দুজন দুজন দাঁড়িয়ে আছে।
আলু কাজ কেটে দিলুম, আলু ধুয়ে দিলুম,
এসেই শুরু হয়ে গেছে গল্প।
ও ইলেকট্রিক নেই
এ করে দিলুম।
ইনি হচ্ছেন আমাদের এই ঘরের কেয়ারটেকার।
তো তোমার শোন, আমার কথা শোনো, তুমি এই দরকারের মধ্যে আমার ঢুকিও না।
গেঞ্জিটা পরে যেতে।
ভালো করে দেখে নিন একটু এনাকে,
এই সত্যকে বারণ সত্য ওই যে ভিডিও কর না, বলছি শোন।
ভালো করে দেখে নিন। ইনি হচ্ছেন আমাদের ঘরের রান্না। এখন পেঁয়াজ কষা চলছে, আলু টমেটো কষা হচ্ছে, সব হয়ে গেলে এবারে দিয়ে দেওয়া হবে চাল। এখানে ডাল দেওয়া হচ্ছে, আমাদের সুদীপ্তবাবু ডাল ধরছে। এর মধ্যে আদা রসুন দিয়ে দেওয়া হয়েছে, আদা রসুন দিয়ে এটাকে ভালো করে কষা হচ্ছে। ওটা দিয়ে দিয়েছিল কড়ার মধ্যে, দিয়ে ভালো করে কষে নিয়েছে। হ্যাঁ, ডিম দিয়েছো নাকি?
না না, শুধু মাংস। কিমা করা তো।
হেভি হয়েছে কিন্তু
হুম।
খিচুড়িটা, কিন্তু হেভি হবে। এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে বিশ্ব জল। কথা না শুনলে এরকমই হয়। বিশ্ব চলে এসছে জল ছাড়া। এই সিঁড়ি লাগানো হয়েছে একটু ওপরে ওঠার জন্য, উঠে বসেও আছে একজন। চলো এবারে আমি উঠি ওপরে। আমরা উঠে পড়েছি এখন ছাদের ওপরে। ছাদের ওপরে উঠে একটু ঘোরাঘুরি করছি আজকে মেঘলা আকাশের দিনে, মেঘলা আকাশের দিনে, ঠিকই ঠিকই ঠিকই। আর এখানকার দারুণ একটা ভিউ দেখা যাচ্ছে, পুরো পৈলান গ্রুপের পুরো ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে। আমি পুরো ঘুরছি নিয়ে এটাকে, খুব সুন্দর হাতের মধ্যে। এই হচ্ছে ভিউ অফ পৈলান পার্ক। বড় একটা এখানে সুন্দর একটা ঝিল আছে, পুকুর। পুকুরে কিন্তু মাছ নেই। মেঘলা আকাশ হলে হবে কি, আজকে গরম ভাবটা কিন্তু যাচ্ছে না,
কারণ
কারণ মেঘলা আকাশ বলেই গরম ভাবটা হচ্ছে। ঠিক আছে, চলো তাহলে নিচে যাই, নিচে গিয়ে দেখি আমাদের খাবার দাবারটা কতদূর কী হলো। আমরা ওপর থেকে নিচে চলে এলাম, আর নিচে এসে দেখি আমাদের রান্নাটা হচ্ছে। আর খাওয়ার জন্য একজন এখানে বসে আছে হাঁ করে, এখানে মাছ ফাছ রেডি করে বসে আছে দেখো। আর এই আমাদের ডাল ভাজছে, চাল ভাজছে, সব ভাজছে, ভাজাভুজি করে এখন কি করবে আমাদের শেফই জানে। খিচুড়ি রান্না হয়ে গেছে, খিচুড়ির সাথে মাছ ভাজা, তাদের আর রয়েছে ডিম ভাজা। মানে আজকে একটা জমজমাটি খাওয়া দাওয়া চলছে।
এইখানে এই হচ্ছে খিচুড়ি, গোবিন্দভোগের চালের দিয়ে বানানো, মাংসের কিমা দিয়ে তৈরি করা।
হাঁসের ডিম ভাজা।
আর এখানে রয়েছে মাছ, আর এখানে রয়েছে ডিম ভাজা, সবই রয়েছে একদম একদম ফার্স্ট ক্লাস জমজমাটি খাওয়া দাওয়া চলছে। এই হচ্ছে খিচুড়ি, সাথে মাছ ভাজা, সাথে ডিম ভাজা, এখন খাওয়া দাওয়া চলছে। খিচুড়ির মধ্যে কিন্তু ছোটো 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 করে মাংসের টুকরো দেওয়া আছে, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর আর সুস্বাদু লাগছে। সবাই খালি গায়ে বসে পড়েছে, মনে হয় যেন কত খাটাখাটনি করে এসছে। দারুণ একটা খাওয়া দাওয়া চলছে আমাদের সবসময় মাঝে মধ্যেই এখানেই হয়। এই ঠিকানায় ভালো খাওয়া দাওয়া সবসময় চলে, একটু রাতের দিকে হয়, দিনের দিকে হয়। আর আমি খাবার এনজয়টা করি আগে।
ভাই একটা কলম
খিচুড়িটা না খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে খিচুড়ি,
এই হচ্ছে আমি, আর এই আমি খাচ্ছি। হ্যাঁ বল।
আমি দুদিন জিমে যাইনি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
দুদিন জিমে যাও নি? ও তাহলে আর জিম শেষ, জিম লাইফ শেষ।
কালকে
দারুণ খিচুড়ির এনজয়টা দারুণ হয়েছে একদম পুরো ফাটাফাটি। খিচুড়ি খেয়ে সবাই একদম বডি এখানে ফেলে দিয়েছে, হ্যাঁ একদম বিশ্রাম পজিশনে চলে গেছে সবাই একদম।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ আমিও একটু বিশ্রামে চলে যাই, তারপরে একটু যাবো অফিসের দিকে। অ্যান্টিক ছেলে এর প্যান্টটা সবসময় খুলে দিচ্ছে সবাই মিলে, সেই জন্য ওই প্যান্টের
এ এ দুটো আলু দে।
দড়িটাকে নিয়ে কোথায় বাঁধছে দেখো, গলার ওপরে বেঁধেছে।
ওরকম করছে কেন? কি হয়েছে?
হেভি ছেলে কিন্তু, বেঁধেছে দেখো খালি।
খুলবি এবার খুলবি না না।
সোজা সোজা।
আজ সারাদিন এখানে কেটে গেল, বেশ ভালো খাওয়া দাওয়া চললো।
শালা ভার্গব বেশি বক।
আর শেষ পাতে এখন হচ্ছে ভোলা মাছের ঝাল ঝোল সব এইখানে চলছে খাওয়া দাওয়া, এনজয় একদম। ঠিক আছে গাইস, তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কালকে কিংবা পরশু কোনো একদিন। তব তক কে লিয়ে চলিয়ে খুশ রহিয়ে।